নমস্কার সকলকে, আজকে আমি তোমাদের কাছে বেনারসি দেখাতে বসেছি, মানে বেনারসি কাউন্টারে বসে আছি এটাই ভাবছো তো? একদমই না। আজকে আমি তোমাদের কাছে একটা সিল্কের কালেকশন নিয়ে এসেছি, বাট দেখলে না একদমই মনে হবে না সিল্ক এনেছি, দেখলে এক ঝলকে মনে হবে বেনারসি কালেকশন নিয়ে এসেছি। এবার কিরকম বেনারসি কালেকশন নিয়ে এসেছি চলো স্টার্ট করি ভিডিওটা, আর কালেকশনটাও দেখানো স্টার্ট করি, তাহলে বুঝতে পারবে। এন্ড হ্যাঁ, আমি বলে দিচ্ছি আজকে তো কিন্তু তোমরা পাচ্ছ হোলসেল দামে কালেকশন, মানে হোলসেল দামে তোমরা আজকে কালেকশন পাচ্ছ। তো জলদি জলদি ভিডিওটা দেখো পুরোপুরি এন্ড কালেকশনটা লুটে নাও। আর হ্যাঁ, অবশ্যই বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া রয়েছে, সেখানে বুকিং করে নেবে। ফার্স্ট আমি যে ডিজাইন এন্ড কালারটা দেখাচ্ছি সেটা তোমরা আগে বুঝে নেবে। বেনারসি ডিজাইনে রয়েছে, বেনারসি জারিতে রয়েছে এন্ড বেনারসি বুটাতে রয়েছে। ক্লোজলি দেখাবি, এটা কিন্তু শুধু বেনারসি বুটা নেই, পুরো শাড়িটার মধ্যে কিন্তু তোমাদের রয়েছে অজস্র তানচুয়ের ডিজাইন, ঠিক আছে? তানচুয়ের ডিজাইনটা তোমরা ভালো করে হয়তো বুঝতে পারছো, নো ডাউট তোমরা বুঝতে পারছো না। এন্ড তার সাথে তোমাদের রয়েছে বেনারসি ডিজাইন, পুরো শাড়িটার পাড়ের মধ্যে তোমরা এরকম ডিজাইন পাচ্ছ। চলো শাড়িটা ফুল খুলে দেখাই এবার। এবার যে শাড়িটা ফুল খুলে দেখাচ্ছি তার আগে আমি বলছি, শাড়িটা আসার পর থেকে এতটা আমার ভালো লাগছিল, আমি ভেবেছিলাম দাঁড়িয়ে ভিডিও করবো, বাট আমার দোকানে একটু কাজ চলছিল, তাই আমি আর দাঁড়িয়ে ভিডিও করতে পারিনি। আমি একদম বসে বসেই ভিডিও করছি, তো সবাই একটু ম্যানেজ করে নেবে। আশা করি তোমাদের ভালো লাগবে আজকে ভিডিও এন্ড কালেকশনটার দাম শুনলে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? চলো ফার্স্ট অফ অল ফুল লুকিংটা নিবি, টোটাল শাড়িটার লুকিংটা নিবি, পুরো শাড়িটাতে যেরকম ডিজাইনটা চলে যাচ্ছে। এন্ড তারপর যাচ্ছে শাড়িটার আঁচলটা। ও মাই গড, শাড়িটার আঁচলটা কতটা সুন্দর, পুরো আঁচলের মধ্যে তোমাদের এইরকম ডিজাইন করা থাকবে টোটাল আঁচলটার মধ্যে। এন্ড শুধু আঁচল না, তারপর পাচ্ছ তোমরা এই বডির ডিজাইনটা। আচ্ছা বলে দিই, এটা যে কালারটা এখন দেখাচ্ছি এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার নয়, এটা কিন্তু রামা কালার রয়েছে। এন্ড তার মধ্যে রয়েছে তোমাদের তানচুয়ের ডিজাইন। এন্ড এবার যে ডিজাইন তোমাদের জিনিসটা দেখাবো সেটা হলো শাড়িটার মধ্যে নিচের পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? উপরের পাড়টাও দেখিয়ে দিচ্ছি। নিচে যে পাড়ের ডিজাইনটা হবে না সেটা হলো এইটা। টোটাল নিচে যে পাড়ের ডিজাইনটা দেখছো, টোটালি নিচের পাড়ের ডিজাইনটা এরকম হবে। তোমাদের এবার ব্যাক পোর্শন আমি প্রথমেই দেখাবো, ঠিক আছে? কারণ অনেক আমার দামটা আজকে শোনার পর সত্যি বলছি রীতিমতো তোমরা চমকে যাবে, তাই আগে থেকেই বলে দিই। এটা আছে পুরো ব্যাক পোর্শনটা, কোনো রকম জারি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। এন্ড ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। কোয়ালিটিটা বলে দিই, পুরোটাই যাচ্ছে শার্টিনের মধ্যে, এটা কিন্তু উপরে পাড় আবার যাচ্ছে বলে দিলাম, ঠিক আছে? পুরো শাড়িটা যাচ্ছে তোমাদের শার্টিনের মধ্যে, শার্টিন কোয়ালিটি। এবার তোমরা অনেকেই জিজ্ঞেস করো দিদি শার্টিন কি? আবার শার্টিনটা অ্যাকচুয়ালি বলা হয় 50-600, অ্যাকচুয়ালি শাড়িটার কোয়ালিটিটাকে বলা হয় 50-600, বাট 50-600 হলে তোমরা হয়তো বুঝতে পারবে না বললে, সো এই কারণে আমি কিন্তু শার্টিন বলি, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। আচ্ছা কোয়ালিটিটা তোমাদের একটু বুঝিয়ে দিই। পুরো শাড়িটার কোয়ালিটি আমি এক হাতে ধরেছি, এই রকম তুলোর মতো নরম যাবে কোয়ালিটি, ঠিক আছে? সার্সেস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। এই যাচ্ছে উপরের পার্টটা। এবার দেখো শাড়িটার লুকিংটা ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট করছে শাড়িটাতে। আর আমি আবার বলে দিচ্ছি, আজকে থাকছে শুধু শাড়ি না, আজকে থাকছে শাড়িটার সাথে হোলসেল দাম। তো জলদি জলদি শাড়িটা বুকিং করে ফেলো, আর চট জলদি বুকিং না করলে কিন্তু আজকে কালেকশন পাচ্ছ না। এন্ড তার সাথে তোমরা যেটা পাচ্ছ এত সুন্দর পারে একটা ব্লাউজ পিস, মানে তোমরা এই ব্লাউজ পিসটাতে এই রকম তানচুয়ের মতো ডিজাইন পাচ্ছ, not only শুধু ডিজাইন, তার সাথে এত সুন্দর একটা বর্ডার পাচ্ছ। ফুল শাড়িটা মানে খুলে দেখিয়ে দিলাম। এবার দেখাবো কালার অপশন। আশা করি তোমাদের আজকে কালার গুলো বড্ড ভালো লাগবে, because আমি যতগুলো কালার আজকে নিজে দেখেছি আমার কিছু ভীষণ ভালো লেগেছে। Next colour is greenish dual tone, তোমরা জাস্ট ফলো করবে তানচুয়ের ডিজাইনটা কতটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? তার মধ্যে তো আবার দামও রয়েছে। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রিয়াকশন দিয়ে যেও। তোমরা প্রচন্ড কঞ্জুসি করো আমাকে একটু রিয়াকশন দিতে, তো খুবই কষ্ট হয় যখন আমি দেখি যে আমার ভিডিওতে শাড়ি বুকিং হয়ে গেছে, মেয়েদের জিজ্ঞেস করি আমি শাড়ি সোল্ড হয়েছে? হ্যাঁ দিদি, সব কালার সোল্ড। কিন্তু যতগুলো সবাই যে শাড়িগুলো নিচ্ছ, লাইক কমেন্ট কেন করো না? সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলেও লাইক কমেন্ট করে যাবে, ভিডিওটা ভালো না লাগলেও কমেন্টে আমাকে জানিয়ে যাবে, হয়তো লাইক দিতে ইচ্ছে নাও করতে পারে। তো তাদেরকে বলবো ভুল ত্রুটি হতেই পারে, আমিও মানুষ, অবশ্যই জানিয়ে যাবে, আমি নেক্সট দিন ওটা মানে আরো ভালো করার চেষ্টা করবো, ঠিক আছে? এই আছে next colour is green colour, তার সাথে তানচুয়ের ডিজাইন রয়েছে। এসএস নাও বুকিং করে ফেলো। ফুল শাড়িটার লুকিংটাই আছে তোমাদের এক্স্যাক্টলি এরকম একদম বুটার মধ্যে রয়েছে। এন্ড বুটার ডিজাইন গুলো দেখেছো, ভীষণ সুন্দর দেখতে। আমি অনেকদিন ধরে ছোট বুটা দেখিয়ে যাই, বাট বড় বুটা একদমই আমার দেখানো হয় না। সো এবার ভাবলাম বড় বুটাই দেখাচ্ছি। এবার আমি কালার দেখাবো, আমি সব শাড়ি কিন্তু পুরো খুলে দেখাচ্ছি না। ও মাই গড, হাতে কালারটা কি এসছে, ক্লোজলি কালারটা দেখা, পুরো কালারটা এতটা বিউটিফুল দেখতে কালারটা। তোমরা জাস্ট তোমাদের একটা কথাই বলবো, আগের দিন আমি এই কালারটা পরে একটা ওপেন বর্ডারের ভিডিও দিয়েছিলাম, ভীষণ ভালোবাসা পেয়েছি, বিশ্বাস করো ভীষণ ভালোবাসা পেয়েছি। তো চলো সেই কালারটাই দেখাই। এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? জাস্ট তোমরা ফুল লুকিংটা দেখাবি, ভীষণ এলিগেন্ট, ভীষণ, মানে আমি ঠিক বলে বোঝাতে পারছি না, জানি না, বাট সত্যি বলছি শাড়িটার কালারটা চোখ ধাঁধানো লাগছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, চট জলদি বুকিং করবে, নাহলে বাবা পাচ্ছ না আজকের কালেকশন, কারণ এত সুন্দর একটা কালেকশন তোমাদের এইরকম দামে দেবো আমি সত্যি সত্যি বলছি ভাবতে পারিনি। উইথ তানচুই ডিজাইন, যেখানে তানচুই কেউ এখন পর্যন্ত 900 টাকারও নিচে দিতে পারেনি, সেখানে আমি এই দামে, কি মা আমি বলে ফেললাম, কি অবস্থা, ভিডিওর আগেই শাড়ির দাম বলে ফেলছি। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম, মানে কি বলবো, এটা পরে বিয়ে করা যাবে, বিশ্বাস করো, রিসেপশনে পরে যাও কোনো অসুবিধা হবে না, এতটা সুন্দর দেখতে। নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি আরো বিউটিফুল একটা কালার, সেটা হলো তোমাদের সেই আগুন কালার। আগুন কালারের নাম হয়তো তোমরা শুনেছো, দেখেছো, আমার বেনারসিতে আমি প্রচুর নিয়ে আসতাম, সেই আগুন কালারের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকে আমি বললাম না আজকে হতে চলেছে ধামাকা অ্যান্ড হোলসেল দাম তোমরা আজকে পেতে চলেছো। আমার কি জানি মনে হলো আজকে বললাম চলো আজকে হোলসেল দামে আমার দিদিদের আজকে কালেকশন দাও, বাট আজকের কালেকশনটা ডিসকাউন্টটা কিন্তু আজকেই চলবে, প্রতিদিন কিন্তু তোমরা এই ডিসকাউন্টটা পাচ্ছ না, ঠিক আছে? সো নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে তোমাদের তানচুই ডিজাইনের মধ্যে, just take a screenshot for booking. এই আছে শাড়িটার লুকিংটা একদম আগুন কালার। আর সিরিয়াসলি বলছি, এটা আমি জাস্ট গায়ে ফেলে রয়েছি, বাট এটা যখন পরা হবে না, এটা লুকিংটাই আলাদা ক্রিয়েট হবে, যেটা হয়তো আমি মুখে বলে বোঝাতে পারছি না। ওয়াও, জাস্ট এটা একটুখানি ক্লোজলি দেখাবি। এই যে ডুয়াল টোনটা, এটা কিন্তু সিরিয়াসলি বলছি এটা ইম্পসিবল ব্যাপার যে এটা আমি তোমাদের মুখে বোঝাবো। এতটা গ্লেজি দিচ্ছে, এতটা গ্লেজ দিচ্ছে। এবার তোমরা ভাবো যে এত সুন্দর একটা কালার তোমরা যদি, মানে আমি তো বলেই দিলাম 900 টাকারও কমে পাও, কেমনটা হয় তাই না? তো ভীষণ ভালো হয়, আমার জন্য তো ভীষণ ভালো, আমার মতো মানুষ যারা একবার দুবার একটা শাড়ি পরে দ্বিতীয়বার পরতে পারে না, তাদের জন্য তো বেসিক্যালি খুবই ভালো, because এত সুন্দর কালেকশন যদি এতটা ডিসকাউন্টে পাওয়া যায় তাহলে তো প্রতিদিনই মানে মাসের স্যালারি সব শাড়িতেই ঢুকে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কালারটা জাস্ট দেখো ভীষণ এলিগেন্ট দেখতে। এই কালারটা সত্যি কথা বলছি, যতটা না ক্যামেরায় আমি বোঝাতে পারছি তার থেকেও ঢের গুণ সুন্দর তোমরা হাতে পাচ্ছ। সো এসএস নাও বুকিং করে বলো। আরেকটা কথা বলে দিই, অনলাইনে শাড়ি অনলাইনেই পাবে, অনলাইনে শাড়ি কিন্তু অফলাইনে পাবে না। যদি তোমরা কেউ কখনো ভাবো যে দোকানে এসে এই শাড়িটা আমি ছবিটা দেখলেই তোমরা শাড়িটা পেয়ে যাবে, একদমই না। সে কালেকশন দেখো প্রচুর রয়েছে এরকম। নেক্সট কালার is তুতে কালার, তার মধ্যে তানচুয়া ডিজাইন রয়েছে। পাও কি ভালো লাগছে তুতে কালারটা, আমার এই তুতে কালারটা ভীষণ ভালো লাগে। জাস্ট তোমরা দেখো ফুল কালারটা দেখে নেবে। এটা যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে, পুরো কেমন ফিল আসছে জানো তো, এই তুতেটার মধ্যে গার্জি ফিলিং আসছে। ক্লোজলি দেখাবি, পুরো এই যে ফিলিংটা যে আসছে হাতে যে আমি ধরছি, পুরো মনে হচ্ছে গার্জি ধরলে যেরকম ফিল আসে এক্স্যাক্টলি ওরকম আসছে। সো নিয়ে বুকিং করে ফেলবে। এবার যাচ্ছে শাড়িটা ফুল লুকিংটা বেনারসি বুটাতে রয়েছে। বেনারসি বুটা মানে তোমরা জানো বেনারসি ডিজাইন কতটা সুন্দর, কতটা ফ্লরেস হয়। সো সেই জারির মধ্যে তোমাদের কালেকশনটা দেখাচ্ছে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলে ছোট ছোট ঝালর দিয়ে দিয়েছে, ঠিক আছে। তার মধ্যে পুরো বডিতে যখন এত সুন্দর সুন্দর ফ্রেশ বুটা, মানে কিছু বুটা হয় না মানে ঘিজিমিজি, আমার ঠিক পছন্দ হয় না, আমি এরকম ফ্রেশ বুটা পছন্দ করি। তো সেই ফ্রেশ বুটা, তার মধ্যে আবার মানে ওভার তোমার তানচুর ডিজাইন দিয়েছে, দুটো কম্বিনেশন যখন পেয়েছি এইরকম একটা দামে ছাড়বো কেন? Next colour is coffee purple colour and coffee. আজকে ভিডিওটা হয়তো লং হতে পারে, এর থেকে আমি হয়তো বেশি কালার হয়তো এরকম মানে আরো তাড়াতাড়ি ভিডিও করি, বাট সত্যি বলছি আজকে কালেকশনটা দেখাতে না মন এত ভালো লাগছে, মানে আমার মনে হচ্ছে আমার আজকে ভিডিওটা যদি 10 মিনিট বা 20 মিনিটেরও হয়, বাট আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। প্রথমে দেখাবি এই শাড়িটার কালারটা, আমি এইটুকু বলতে পারি গার্জি ফেল হয়ে যাবে, ঠিক আছে। গার্জির ফিলিংসটা তোমরা এই শাড়িটায় পেয়ে যাবে। তারপর আস্তে আস্তে ক্লোজলি এটার পাড়ের ডিজাইনটা দেখাবি। টোটাল পাড়ে যে ডিজাইনটা রয়েছে টোটালি ডিজাইনটা কিন্তু তোমরা মানে বেনারসি জারিতে পাচ্ছ। এটা উপরের পাড় আর এটা আছে তোমাদের নিচের পাটা, এইটা যাচ্ছে তোমাদের নিচের পাটা। সো নিয়ে বুকিং করে ফেলবে, চট জলদি বুকিং করবে, নাহলে ভাই সত্যি বলছি আজকের কালেকশন কিন্তু হাতের বাইরে থেকে চলে যাবে। এবার যাচ্ছে শাড়িটার ফুল লুকিংটা, জাস্ট দেখেন আমি তো জাস্ট নর্মাল একটা চুড়িদার পরে বসে রয়েছি, এটা যখন পরা হবে না এটার ফিলটাই আলাদা। বুকিং না সারলে তো হবে না। Next colour is bottle green colour and bottle green কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে এই লুকিংটা, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো বটল গ্রিন কালারের মধ্যে তোমাদের তানচুই ডিজাইন এন্ড ওপেন বর্ডারের মধ্যে তোমাদের যাচ্ছে এই জারিগুলো দিয়ে কাজ বুটার মধ্যে। সো আজকে যারা যারা এই শাড়িটা নেবে, মানে ভিডিওটা তোমরা ক্যাপশনে যে নাম্বারটা সেই নাম্বারে বুকিং করে নেবে, তারা তারা পাবে আজকের জন্য ডিসকাউন্ট শুধুমাত্র 799, 799 টাকা ফ্রি শিপিং পাবে all over India. Just take screenshot for booking. 799 free shipping all over India. আবার বলে দিই, অনলাইনে সবাই অনলাইনে পাবে, অফলাইনে কিন্তু পাবে না। আজকে ভিডিও আমি অব্দি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা।